আসলে মানুষ ভাবে তার জীবনেই মনে হয় শুধু কষ্ট, আর তার চারপাশে যারা আছে তারা মনে হয় দিব্যি সুখে আছে। যে মানুষটা দশতলা বিল্ডিং করেছে সে মনে হয় খুব সুখী, যার পাঁচটা গাড়ি আছে, যার মাস পুরোলে কোটি কোটি টাকা ইনকাম, সে মনে হয় খুব সুখী। আসলে মানুষ ভুল ভাবে। আসলে আমরা দুঃখ, কষ্ট, অভাব, অনটন এগুলো মেনে নিতে পারি না, এগুলো সহ্য করতে পারি না। তাই আমাদের জীবনে দুঃখ কষ্ট বেশি করে আসলে আমরা ভাবি আমরাই মনে হয় খুব কষ্টে আছি, আর আমাদের চারপাশে যারা আছে তারা দিব্যি সুখে আছে। আমাদের জীবনেই শুধু সমস্যা, আর চারপাশে যারা আছে তাদের জীবনে কোনো সমস্যা নেই, তারা দিব্যি সুখে আছে। যে মানুষটা দশতলা বিল্ডিং তৈরি করেছে সে ভীষণ সুখী, যার মাস পুরোলে কোটি কোটি টাকা। কেউ কি আপনাকে বুঝতে চাইছে না? সবাই কি আপনাকে কাঁদাচ্ছে? আপনার জীবনে যে আসছে সেই আপনাকে ঠকাচ্ছে? এমনটা যদি হয়ে থাকে আজকের ভিডিওটি আপনার জন্য। কথাগুলো শেষ পর্যন্ত শুনুন বন্ধু, আপনারই কাজে লাগবে। আচ্ছা, একটু ভেবে দেখুন তো, এই যে আপনি যাকেই ভালোবাসছেন, যার কাছে মনের কথা খুলে বলছেন, সেই আপনার সাথে খারাপ ব্যবহার করছে, সেই আপনাকে ছেড়ে চলে যাচ্ছে। আপনি এই যে এত ভালোবাসেন, তার মর্যাদা আপনাকে দিচ্ছে না। তার কারণ কি জানেন? কারণ হচ্ছে আপনি নিজেকেই গুরুত্ব দেননি আজ পর্যন্ত। আপনি সবসময় অপরকে গুরুত্ব দিয়ে গেছেন। শুনুন বন্ধু, আপনি যখন নিজেকে গুরুত্ব দেবেন না, আপনি যখন নিজের ভালো লাগা, নিজের পছন্দ অপছন্দকে প্রাধান্য দেবেন না, তখন দেখবেন অপরেও আপনাকে গুরুত্বহীন করে তুলবে এবং একটা সময় আপনাকে কষ্ট দেবে, কাঁদাবে, ঠকাবে, আপনাকে ছেড়ে চলে যাবে। আসলে আপনি প্রত্যেকের কাছে, অর্থাৎ আপনি আপনার মনের মানুষের কাছে, আপনাকে কি সবাই কষ্ট দিচ্ছে? আপনি যার কাছে আপনার মনের কথা খুলে বলছেন সেই আপনাকে কাঁদাচ্ছে? যদি এমনটা হয়ে থাকে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনে রাখলে আপনারই ভালো হবে। দেখুন, আসলে আপনাকে সবাই এভাবে ঠকাচ্ছে কেন জানেন? কারণ আপনি না নিজেকে গুরুত্ব দিতে শেখেননি। আপনি সবসময় অপরের ভালো চেয়ে এসেছেন, অপরকে বেশি গুরুত্ব দিয়ে এসেছেন, আর নিজেকে ভ্যালুলেস পার্সন করে তুলেছেন। আপনি নিজেকে গুরুত্ব দেননি বন্ধু, এটাই হলো আপনার সবথেকে বড় ভুল। আর আপনি সবসময় আপনি সবসময় মনের কথাগুলো অপরের কাছে তুলে ধরার চেষ্টা করেন। না বন্ধু, সব কথা সবার কাছে বলবেন না। ধরুন আপনাকে কেউ খারাপ কথা বলেছে, হয়তো কেউ ঠকিয়েছে, খুব খারাপ ব্যবহার করেছে। এবার আপনার সাথে যে বা